আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন এবং ভারতে পাট রপ্তানির সাথে জড়িত এবং সেই সাথে যারা ভারতে পাটের ব্যবসা করে থাকেন, আজকে আপনাদের জানিয়ে দেবো যে ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার টিডি ফাইভ পাটের বাজার দর প্রতি কুইন্টাল কত। আর সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে এই তথ্যগুলো আপনি জানতে পারবেন। আর প্রিয় দর্শক, মেদিনীপুর জেলার ঘাটাইলে বর্তমানে পাটের বাজার দর অর্থাৎ টিডি ফাইভ পাট প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছে চার হাজার আটশো রুপি থেকে পাঁচ হাজার রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল। এছাড়া উত্তর দিনাজপুরের ইসলামপুরে প্রতি কুইন্টাল পাট বিক্রি হচ্ছে পাঁচ হাজার পঞ্চাশ রুপি থেকে পাঁচ হাজার একশো পঞ্চাশ রুপি পর্যন্ত। প্রিয় দর্শক, এছাড়া মুর্শিদাবাদের জঙ্গিপুরে বর্তমানে পাটের যেটি বাজার দর সেটি চার হাজার সাতশো পঁচিশ রুপি থেকে চার হাজার আটশো পঞ্চাশ রুপি পর্যন্ত এবং নদিয়ার করিমপুরে বর্তমানে পাটের বাজার দর চার হাজার আটশো পঞ্চাশ রুপি থেকে চার হাজার নয়শো রুপি। প্রিয় দর্শক, নদিয়ার নদিয়া জেলায় কিন্তু বর্তমানে পাটের বাজার দর পাঁচ হাজার দুইশো পঞ্চাশ রুপি থেকে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল। প্রিয় দর্শক, উত্তর দিনাজপুরের রায়গঞ্জে বর্তমানে টিডি ফাইভ পাটের বাজার দর পাঁচ হাজার পঞ্চাশ রুপি থেকে পাঁচ হাজার একশো পঞ্চাশ রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল এবং মুর্শিদাবাদের কাশিম বাজারে বর্তমানে টিডি ফাইভ পাটের বাজার দর পাঁচ হাজার একশো পঞ্চাশ রুপি থেকে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ রুপি পর্যন্ত। আর প্রিয় দর্শক, এই ছিল ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার পাটের বর্তমান বাজার দর। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে দারুণ দারুণ এই পাটের বাজার দর এবং বাজার পরিস্থিতি সম্পর্কে আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।